তোমরা মেবি বাণিজ্য মেলার ব্লগ দেখতে দেখতে সবাই বোর হয়ে গেছো, সো ভাবলাম তোমাদেরকে বিরক্ত করতে আমার ব্লগটাও দিয়ে দেই। প্রতি বছর শুরুর দিকেই বাণিজ্য মেলায় যাওয়া হয়, বাট এবার আমি লাস্টের দিকে গেছি আমার জামাইয়ের ব্যস্ততার জন্য। শেষের দিকে আমার এক্সপেরিয়েন্স কেমন ছিল, আমি কি কি কেনাকাটা করছি, এগুলো নিয়ে থাকতেছে আজকের এই ব্লগ। হাই, সবাইকে welcome করছি আমার নিউ একটা ব্লগে। এই মেলাটা যেহেতু তিনশো ফিট পূর্বাচলে হয়, সো যাওয়ার সময় আমি একটু রাস্তায় দাঁড়াইছিলাম। তো মেলার টিকিটটা আমরা অনলাইনে বাসায় কাটছিলাম, এজন্য ওখানে গিয়ে আমাদের আর লাইনে দাঁড়িয়ে কষ্ট করে টিকিট কাটা লাগেনি। মেলায় ঢুকেই ফার্স্টে এই দুইটা স্টল তো থাকবেই। আমি ফার্স্টে একটু দিল্লি অ্যালুমিনিয়ামে গেছিলাম, বাট আমার বাসায় অনেকগুলো হাঁড়ি পাতিল হয়ে গেছে, এজন্য আর আমি এখান থেকে কোনো কিছুই কেনাকাটা করিনি। যদিও বা সংসারে কেনাকাটা কখনোই শেষ হয় না, তারপরেও নিজেকে এবার কন্ট্রোল করছি, সেরকম কিছু একটা কিনবো না। ফার্স্টে গিয়ে আমার এই পিতলের মশলা জারগুলো অনেক বেশি ভালো লাগছে, বাট এগুলোর প্রাইস ছিল তিন হাজার সাড়ে তিন হাজার এক একটা। দেন ওখান থেকে বের হয়ে আমি একটু কিয়ামের স্টলে যাই, তারপর কারাবন্দীদের একটা স্টল ছিল। বাণিজ্য মেলায় যাওয়ার পর আমি ড্রেসের একটা স্টলেও যাইনি। আমি সবসময় এই যে তোমার হাঁড়ি পাতিল সংসারের কেনাকাটা এগুলো স্টলেই ঘোরাঘুরি করছি। আমার কাছে এই ট্রেগুলো অনেক বেশি ভালো লাগছে, বাট এগুলোর প্রাইস চাচ্ছিল আড়াই তিন হাজার টাকা। বরাবরই মেলায় সবকিছুর প্রাইস একদম এক্সট্রিম লেভেলের থাকে। এই স্টলের ক্যাবিনেটগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, বাট প্রাইসগুলো অনেক বেশি হাই ছিল। আমাদের বাসার জন্য একটা ক্যাবিনেট দরকার, সো তারিক এখানে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিল। যদিও বা মেলা থেকে এগুলো কেনার ইচ্ছা আমাদের নেই। মেলায় আমাদের ফার্স্ট ব্যাড এক্সপেরিয়েন্স হলো দুপুরবেলায় রোদের মধ্যে যাওয়া। আমার হাতের ব্যাগটাও আমি তারিককে দিয়ে দিছি, ও বলতেছে দেখো আমাকে দেখতে কেমন লাগে। বউ নিয়ে মেলায় গেলে এরকম একটু হবে, এটা কোনো ব্যাপার না। মেলায় আমার যাওয়ার এবছর খুব একটা ইচ্ছে ছিল না, তারিক আমাকে বলতেছিল চলো ঘুরে আসি, যেহেতু ঢাকায় আসছি। সেকেন্ড ব্যাড এক্সপেরিয়েন্স হলো আমার শেষের দিকে গেছি, অনেক অনেক বেশি লোকজন ছিল। প্রবলেমটা হলো অতিরিক্ত লোক দেখলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। ইন্ডিয়ান স্টলগুলো থেকে আমার একটা টেবিল ম্যাট কেনার ইচ্ছে ছিল, বাট অনেক বেশি লোকজন ছিল। তারপর কিছু সার্ভিং ডিশ দেখলাম, ওইগুলোরও প্রাইস ছিল এক হাজার বারোশো তেরোশো টাকা। ট্রাস্ট মি, আমি বাণিজ্য মেলায় গেছি মূলত এই স্টলটার জন্য, বাট আমরা যেহেতু মেলায় শেষের দিকে গেছি এজন্য অনেক জিনিস শেষও হয়ে গেছিল। তারপরেও আমি আমার পছন্দের কয়েকটা কাপ আর বাটি কিনছিলাম। শুরুর দিকে সিরামিক্সের স্টলটাতে ঘুরছি, বাট কেনাকাটা করছি শেষের দিকে। তারিক বলতেছিল পুরো মেলাটা ঘুরে দেখি, শেষের দিকে কিনো তাহলে ভেঙে যাবে না। পাটের এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, আমার একটা নেওয়ার অনেক ইচ্ছা ছিল। ব্যাগগুলো দূর থেকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, বাট কাছে নিয়ে আসার পর একটু কেমন জানি লাগছে আমার।
বাণিজ্য মেলায় যাব আর বেস্ট বাইয়ে যাব না, এটা তো হতেই পারে না।
না।
বাট আমরা যেহেতু মেলায় শেষের দিকে গেছিলাম এজন্য সুন্দর জিনিসগুলো সবাই নিয়ে গেছে।
শেষ
শেষের দিকে শুধু প্লাস্টিকগুলো পড়েছিল।
তার
তারপর টার্কিশ শপে যাই, ওখানে যাওয়ার পর এই পিতলের বাটিগুলো দেখে আমার কাছে ভালোই লাগতেছিল। তবে তারিখের কাছে নাকি খ্যাত খ্যাত লাগতেছে, এজন্য আর নেওয়া হয়নি। ইরানি ব্যাগগুলো সুন্দর ছিল, বাট এগুলোর প্রাইস ছিল তিন হাজার চার হাজার টাকা।
তার
টার্কিশ এই শপের জিনিসগুলো অনেক বেশি প্রাইস ছিল। তারপরেও দেখো কত লোকজন ছিল এখানে।
সব
সবাই মূলত এখানে টার্কিশ লাইটগুলোর সঙ্গে ছবি তোলার জন্য ভিড় করতেছিল।
বাট
এর এই ব্যাগটা আমার ভালো লাগছে, বাট এটা একদম ছোট, যারা জিমে যায় তাদের জন্য বেস্ট হবে। এটারও প্রাইস ছিল পাঁচশো টাকা। তো আমি পুরো মেলা ঘুরে আবার আমি আমার পছন্দের স্টলটাতে চলে আসছি। সত্যি বলতে মেলায় আমি মূলত গেছি এই শপের জিনিস কেনাকাটা করার জন্য।
এখানে
এখানে দামগুলো অনেক কম ছিল মোটামুটি, বাট কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব আমি কি কি কেনাকাটা করছি। এবারে মেলা থেকে আমি সেরকম একটা কেনাকাটা করিনি। অফার পেয়ে দুইটা পাপোশ কিনছিলাম, বাঙালি অফার দেখলে তো মাথা ঠিক থাকে না। তারপর আড়ঙের চারটা কাপ কিনছি আর চারটা বাটি কিনছি। অনেক বেশি ক্রাউড ছিল, পুরো মেলাটা আমি আর ঘুরে দেখতে পারিনি, কারণ আমি অনেক বেশি লোকের মাঝখানে থাকতে পারি না। বাসায় একা থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, বেশি লোক দেখলেই আমি অসুস্থ হয়ে যাই।
তোমরা
এখন দেখো বাইরে কত লোক ছিল। মেলা থেকে বের হয়ে আম্মাখাটা খাই, আম্মাখাটা অনেক মজা ছিল। তো চলো এখন তোমাদেরকে দেখাই আমি কি কি কেনাকাটা করছি।
মেলা
মেলায় যে দুইটা পাপোশ কিনছি সেটা অলরেডি ইউজ করা শুরু করছি, এজন্য আর ভিডিওতে তোমাদেরকে দেখালাম না।
ভিডিও।
শুরুর দিকেই তো তোমাদেরকে বলছি আমার এখন সংসারের জিনিস কেনাকাটা করতেই ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, তোমরা অনেক বেশি ভালো থেকো। কে কে মেলায় গেছিলা তোমাদের এক্সপিরিয়েন্সগুলো কমেন্ট বক্সে শেয়ার করবা।